আসসালামু আলাইকুম। 64 megawatt solar power plant সুইচয়ার্ডের কাজ চলমান। এখন কাজ চলছে, কাজ শেষের দিকে, হয়তো আর কিছুদিন লাগবে। উপরে বাসের কাজ করতেছে, বাস সংযোগ করবে, তারা কাজ করতেছে। আজকে যে জন্য ভিডিও করা, আজকে আপনাদের আমি ক্যাপাসিটর ব্যাংক সম্পর্কে ধারণা দেবো। আসলে ক্যাপাসিটর ব্যাংক কেন ইউজ করা হয়, হয়তো আমরা অনেকেই জানি যে ক্যাপাসিটর ব্যাংক কেন ইউজ করা হয়। যারা নতুন আছেন তাদের জন্য হয়তো এটা খুব কাজে লাগবে। অথবা পাওয়ার প্ল্যান্ট সাইডের ক্যাপাসিটর ব্যাংক কেমন দেখতে কেমন, হ্যাঁ সেটা দেখতে পারবেন। এই যে দেখেন সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্যাপাসিটর ব্যাংক। এটা ক্যাপাসিটর ব্যাংক 1 এবং এটা হচ্ছে ক্যাপাসিটর ব্যাংক 2। ক্যাপাসিটর ব্যাংক কেন ইউজ করা হয়? মূলত আমাদের কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে এক ধরনের ফেস অ্যাঙ্গেল হয়। এই ফেস অ্যাঙ্গেলের কারণে এক ধরনের লস হয়। এই লস কমানোর জন্য আমরা ক্যাপাসিটর ব্যাংক ব্যবহার করে থাকি। সেটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও ব্যবহার করে থাকি এবং পাওয়ার প্ল্যান্ট সাইডেও ব্যবহার করে থাকি, যেন আমাদের লসটা কম হয়। মানে রিঅ্যাক্টিভ পাওয়ার কমানোই হচ্ছে ক্যাপাসিটর ব্যাংকের কাজ। মানে অ্যাক্টিভ পাওয়ার বৃদ্ধি করা, রিঅ্যাক্টিভ পাওয়ার কমানো, অ্যাক্টিভ পাওয়ার বৃদ্ধি করা, সেক্ষেত্রে লস কম হবে। এই জন্য ক্যাপাসিটর ব্যাংক ইউজ করা। চলেন ক্যাপাসিটর ব্যাংকের ভিতরে ঢুকানো যাক আজকে, যে ক্যাপাসিটর ব্যাংকের ভিতরে কি কি আছে। ক্যাপাসিটর ব্যাংকের এরিয়ার ভিতরে ঢুকতেছি। হ্যাঁ, এটা জাস্ট ইনস্টলেশন হয়েছে, এখনো কানেকশন বাকি। এই যে এই ডিএস হয়ে এই কানেকশন হবে আর কি। এই প্রথমে যে দেখা যাচ্ছে যে বড় বড় তিনটে ড্রামের মতো, হ্যাঁ এগুলো হচ্ছে রিঅ্যাক্টর, এগুলো হচ্ছে রিঅ্যাক্টর। এই আপনি নেম প্লেট দেখলে বুঝতে পারবেন এগুলো রিঅ্যাক্টর। রিঅ্যাক্টরের কাজ হচ্ছে একটি মানে রিঅ্যাক্টর পাওয়ার কমিয়ে অ্যাক্টিভ পাওয়ার বৃদ্ধি করা আর কি। এখানে তিনটা রিঅ্যাক্টর আছে, একটা দুইটা তিনটা, তিনটা রিঅ্যাক্টর আছে, 1 2 3। এই পাওয়ার ব্যাংক আছে দুইটা, দুইটাতে ওই সেম সিস্টেম আছে। আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন নিচে আবার গ্রাউন্ডিং করা আছে, দেখেন নেকেট ওয়্যার দিয়ে গ্রাউন্ডিং করা আছে, 120 RM।
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যাপাসিটর, এগুলো হচ্ছে shunt capacitor, high voltage shunt capacitor. আমরা শান্ট ক্যাপাসিটর ম্যাথ করছি। হ্যাঁ, এই পাওয়ার প্ল্যান্ট সাইডের ক্যাপাসিটর দেখতে এরকম। এই যে এটা হচ্ছে আপনার, এটাও শান্ট ক্যাপাসিটর। এটা অয়েল টাইপ, এটা হচ্ছে অয়েল টাইপ শান্ট ক্যাপাসিটর। এগুলোতে কানেকশন এখনও বাকি, কানেকশন হবে। এই দেখেন, এটা হচ্ছে লাইটিং অ্যারেস্টার, এটা হচ্ছে লাইটিং অ্যারেস্টার। বজ্রপাত হলে যেটা ডিসচার্জ করবে, ডিসচার্জ কী পরিমাণ ডিসচার্জ করবে সেটা এখানে লেখা আছে, লেখা উঠবে। এগুলো সব ইনস্টলেশন করা হয়েছে, জাস্ট কানেকশন বাকি। হ্যাঁ, হাই ভোল্টেজ শান্ট ক্যাপাসিটি, যে নেম প্লেট দেখলে বুঝবেন কানেকশন করবে। ক্যাপাসিটর মূলত প্যারালালি কানেকশন হয়, মেইন লাইন থেকে এগুলো কানেকশন হবে। আবার তিনটে লাইটিং অ্যারেস্টার দেওয়া আছে। আমরা ইন্ডাস্ট্রিতে যে ক্যাপাসিটর ব্যাংক ইউজ করি, মূলত আমরা এটা তিনভাবে ইউজ করতে পারি: ক্যাপাসিটর ব্যাংক, ফেজ অ্যাডভান্সার এবং সিনক্রোনাস কন্ডেন্সার। এই তিনটা পদ্ধতিতে আমরা অ্যাক্টিভ পাওয়ার বৃদ্ধি করতে পারি। মূলত আমরা ক্যাপাসিটর ব্যাংক ইন্ডাস্ট্রিতে ইউজ করি এই কারণে যে ক্যাপাসিটর ব্যাংক ইনস্টলেশন খরচ অনেক কম, এই জন্য আমরা করে থাকি। বাকি দুইটা পদ্ধতি এগুলো কস্টিং অনেক বেশি। বাংলাদেশে এটার প্রচলন খুবই কম, বাংলাদেশে ক্যাপাসিটর ব্যাংক ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়। আর এগুলো তো বুঝতে পারছি, এগুলো বুশিং, এটা হচ্ছে বুশিং, এটা হাই ভোল্টেজ বুশিং। একটাতে 16টা করে ক্যাপাসিটর লাগানো আছে, 16টা করে ক্যাপাসিটর লাগানো আছে। তিনটাতে আছে আপনার 16টা করে, 16টা 32, 3 16 হচ্ছে 48টা ক্যাপাসিটর আছে এখানে। সংযোগ হলে আবার আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ। এই যে উপরে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইটিং অ্যারেস্টারের জন্য লাগানো হয়েছে। হ্যাঁ, বজ্রপাত থেকে রক্ষার জন্য সুইচ ইয়ার্ডে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় তার জন্য এই লাইটিং অ্যারেস্টারটা ইউজ করা হবে উপরে, একদম উপরে। বজ্রপাতের হাত থেকে এই ক্যাপাসিটর ব্যাংককে রক্ষা করার জন্য ইউজ করা হয়েছে। এরকম দুইটা তিনটা আছে সাইডে, যে উপরে দেওয়া আছে বজ্রপাতের রক্ষার জন্য।